হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে আমি রান্না করব ধাবা স্টাইলের চিকেন। চলুন সেটাই শেয়ার করি।
Ak bangla rasa, Ak bangla rasa।
এখানে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি ফোড়নের জন্য তেজপাতা, গোটা জিরে, দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে দেব। এটা সুন্দর ফ্লেভার চলে এলে এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এক চামচ মতো আদা বাটা আর এক চামচ রসুন বাটা দিয়ে দেবো। আদা, রসুন, পেঁয়াজ এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব যাতে কাঁচা গন্ধটা আর না থাকে। এরপরে আমি চিকেনগুলোকে দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ চিকেনটাকে আমি নেড়ে চেড়ে নেব। এরপরে এখানে এর মধ্যে আমি একটা বড় টমেটো কুচি করে দিয়ে দিলাম, এক চামচ লবণ, এক চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর এক চামচ ভাজা জিরে গুঁড়ো। এরপর চিকেনের সাথে মশলাটাকে ভালো করে কষাতে থাকবো। বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেছে। এরপরে আমি দু চামচ টক দই নিয়েছি, টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। চিকেনের ওপরে দিয়ে দিলাম। এরপর ভালো করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এরপরে কষানো অবস্থাতেই আমি ঢেকে দেবো একবার। ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়েই গেছে। ভালো করে কষিয়ে নিয়ে জলটা পুরো শুকিয়ে গেছে। এরপরে আমি পরিমাণ মতো গ্রেভির জন্য জল দিয়ে দেবো। এরপর ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ফুটিয়ে নেব।
এক চামচ গরম মশলা ওপর থেকে দিয়ে দিলাম। এরপর ভালো করে মিশিয়ে নেব। আমার চিকেন কিন্তু পুরোপুরি রেডি। তাহলে আর কি, বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন আর রুটির সাথে জমিয়ে খান। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করি আপনার কাছে নোটিফিকেশানটি পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।